হ্যালো মরমীর বাচ্চারা, কি খবর তোমাদের? হ্যাঁ, হুম, মরমি, মরমি, এই যে মরমি আসছে। কি খবর তোমার? কিছুটা শান্ত ভদ্র মনে হচ্ছে তোমারে। হ্যাঁ, ভালো আছো মরমি? ভালো আছো তুমি? <laughs> আজকে ভাগ্য খারাপ, কপাল খারাপ তোমাদের। আজকে মাছ নাই, অন্য কিছু নাই দেওয়ার মতো, খালি তাকাই থাকতে হবে আমার দিকে। ওদেরকে কে বুঝাবে আমার কথা? আমি আগেই ঘোষণা দিলাম যে আজকে মাছ নাই, কিন্তু ওরা তো আমার কথা বুঝে না। তো এখন ওরা আমার দিকে খালি তাকাই থাকে আর মুখ মরা করে রাখে। মানে দয়া না থাকলেও দয়া পরবশ হওয়ার একটা মন তৈরি হয়ে যায়। এখন দয়াটা কি দিয়ে করা না থাকলে? ওরা এত কিছু বাঁচে, মাছ আর মাংস ছাড়া কিছু খায় না। এখন তো বাচ্চারাও প্রায় ভাত খাওয়া ছাড়িয়ে দিছে। আজকের আয়োজনটা সুবিধার না। এই কাঁঠাল বিচি ভর্তা করছে, আর হচ্ছে আলু পটল ভাজি সম্ভবত, কারণ আমি ইয়েটা উল্টাই নাই ভালো করে, তবে এরকমই হবে, খুব বেশি নড়চড় হওয়ার কথা না। এক ঝলক দেখলাম যে ওই ঝলকের আন্দাজে বললাম আর কি। আর ডাল, একেবারে সস্তা খাবার তালিকা। এখন এর মধ্যে কিছুই ওরা খায় না। দেখা গেছে মাছের তরকারি ঝোল টোল দিয়ে যদি ভাত মাখিয়ে দেওয়া হয় তাহলে হয়তো কিছুটা ভাত খায়। এখন যদি ডাল দিয়ে বা ওই যে ভাজি দিয়ে যদি মেখে ভাত দেই, কিন্তু এরা খাবে না। তারপর আমি একটা চেষ্টা চালাবো, কয়টা দেবো, খাইলে খাইলেও না খাইলে তো আর কিছু করার নেই, আমার দায়িত্ব থেকে আমি বাঁচা গেলাম। ওরা তো আবার মনে মনে ধারণা নিবে যে কিরে কিছুই দিল না আজকে। এখন ভাত দিলে অন্তত ওরা যদি না খায় তাহলে অন্তত এতটুকু ধারণা কাজ করতে পারে যে না, মনে হয় আজকে মাছ আসিল না, এর লাগে ভাত দিছে, তো ভাত তো আমরা খাই নাই বা খাইতে পারি না। সে যাই হোক, একটা জিনিস পরিষ্কার করা আর কি, পরিষ্কার হওয়া, সন্দেহে থাকা আর পরিষ্কার হয়ে যাওয়া দুইটা দুই জিনিস।
দুইজন ভাত খাচ্ছে আর দুইজন খাচ্ছে না, মরমী আর একটা বাচ্চা খাচ্ছে না। এখন তৃতীয় জনও যোগ দিছে। আমি ওই সব একসাথে নিয়ে নিছি আর কি, আলু পটল ভাজি আর ওই কাঁঠালের বিচি ভর্তা আর ডাল একসাথে মিক্সার করে নিছি। অনেক সময় হয় কি মিক্সারের স্বাদ বেড়ে যায়, তবে সব সময় না, কোনো কোনো ক্ষেত্রে আবার বিগড়েও যায়। তো এখন চারটা ভাত দিলাম, খাইতেছে তো দেখা যায়, কি করবে নিরুপায়। উপায় না থাকলে শখের মাথা বাড়ি, ইচ্ছার কপালে লাথি। মরমী আগে ভাগেই ভাগছে আজকে, কারণ ওর অভিজ্ঞতা বেশি। ও যখন এই ভাত দিছি তখনই ও বুঝে গেছে এবার পাক্কা যে না, আজকে মাছের কারবার নাই কিংবা মাংসের কারবার নাই। ও সাথে সাথে পলায়ন। আমি ভাবছি টেবিলের নিচে টিচে মানে গেল কিনা, লুকাইলো কিনা আপাততর জন্য। তো আমি ওইদিকে মাথা নুইয়ে দেখতে গেলাম আর কি, দেখি যে খালি, ও নাই, শূন্য জায়গা। তো তার মানে ও চলে গেছে। আমি ডাকছিও মরমি মরমি দুইবার ডাকলে কিন্তু সাড়া দেয়, চোখের সামনে আসে, তো নাই। তার মানে সে পগার পার হয়ে গেছে। আর এরা কিন্তু এখনো বুঝে না যে আজকে মাছ মাংস দুইটার একটাও নেই। এদের মনে এখনো আশা আছে, কারণ এদের অভিজ্ঞতা কম। তো দুইবার দিলাম ভাত, খেয়ে তো শেষ করলো দেখা যায়, তাহলে আরো দেয়া যাবে বোঝা যাচ্ছে। এই তৃতীয়বার চলতেছে, এক লোকমা এক লোকমার মতো আর কি, তাও এক লোকমা পুরো বলা যাবে না, প্রায় আধার সমান ধরতে গেলে। তবু ভালো যে এরা খাচ্ছে, মনে একটা সান্ত্বনা রইল আর কি। একেবারে খালি মুখে ফেরত দেওয়া হচ্ছে, কিছু তো মুখে দেওয়া গেল, এই সান্ত্বনা আর কি। কি হুম।
পেট ভরে নাই? পেট ভরছে? ভরবে না তো, আজকে মাছ মাংস নাই, মাছ মাংস থাকলে না পেট ভরবে। চতুর্থবারেই ইতি। ওদের বিহেভিয়রে বলে যে ওরা খাইতে খাইতে ক্লান্ত হয়ে গেছে, অরুচিকর খাবার খেতে খেতে। আর যে খাবে না বোঝা যায় লক্ষণে। তো আজকের জন্য এখানেই ইতি, সমাপ্তি। খোদা হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবেন। হুম, এই তো।